আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর বান্দাদের জন্য খরচ করো, তোমাদের আশেপাশে তাদের দায়িত্ব দিয়েছে। এরপরে নামাজ আদায় করো, ধৈর্যশীল হও। কখন? যখন তোমাদের কোনো অভাব আসবে। একটা হলো ইসলামের জন্য যুদ্ধে যাওয়া, আর একটা নিজের ভিতরে নফসের যুদ্ধ।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলতেছেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলতেছেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি। বলতেছে তোমরা শুধু এটা মনে করিও না যে সৎকর্ম উত্তম কাজ শুধু পূর্বমুখী আর পশ্চিমমুখী হইলেই হয়ে যাবে। এটার মানে বোঝাচ্ছে কি, আমরা যারা পূর্বের মানুষ আমরা পশ্চিমমুখী হইয়া কেবলামুখী হই, আর আমরা পশ্চিমের মানুষ পূর্ব দিকে হইয়া, আমরা দক্ষিণের মানুষ উত্তরমুখী হইয়া, উত্তর মানুষ দক্ষিণ, কেবলা যেদিকে আমরা সেদিকেই করি। কিন্তু আল্লাহ পাক এখানে বলতেছেন তোমরা শুধু সৎকর্ম শুধু এটাকেই মনে করতেছো, শুধু মুখ করবা কেবলার দিকে আর তোমাদের দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করবা, তাতে তোমাদের এটা নয়। আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিন ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক এখানে বলতেছেন যে তোমরা শুধু পূর্ব পশ্চিম মুখী হওয়াকে সৎকর্ম মনে করিও না। এরপরে বলতেছে যে আসলে সত্য কি, যে যারা সৎ কাজ কাকে বলে, আল্লাহ পাক বলতেছে সৎ কাজ কি, আল্লাহ পাক বলতেছে আল্লাহর উপর ঈমান আনা, আমানু আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি, ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, নবীদের প্রতি, কিতাবের প্রতি, বিভিন্ন ফেরেশতার প্রতি আমাদের ঈমান আনতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা কি বললো আল্লাহ পাক, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, বলতেছে আল্লাহ পাক তোমাদেরকে তোমরা খরচ করো কোন মাল, যেই মাল খরচ করো আল্লাহর মহব্বতে। কার জন্য? মহব্বতে, শুধু এমনি খরচ করো মহব্বতে, আল্লাহর মহব্বতে কি করো, কাদের জন্য করো, জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব। তোমাদের মধ্যে যে সম্পদ আছে সেই সম্পদ কি করো? মহব্বতের সহিত খরচ করো। কাদের জন্য? তোমাদের নিকট আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং যারা কৃতদাস মুক্তি চায়, এই সমস্ত লোকের জন্য কি করো? তোমরা তোমাদের তোমাদেরকে আল্লাহ পাক যে সমস্ত সম্পদ দিচ্ছে সেখান থেকে কি করো? ব্যয় করো। এরপর আল্লাহ পাক বলতেছে وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا। বলতেছে তোমরা এখন বলতেছে নামাজ কায়েম করো, তারপরে কি করো? যাকাত আদায় করো। এরপরে আল্লাহ পাক বলতেছেন যে তোমরা যে সমস্ত ওয়াদা করছো, তোমরা যে সমস্ত ওয়াদা করছো আর যে সমস্ত তোমরা ওয়াদা করো সেগুলো তোমরা কি করো? প্রতিষ্ঠা করো। কোন ওয়াদা করলে, কোনো কিছু করলে আল্লাহর সাথে আমরা ওয়াদা করিয়ে আসছি, আর এখানেও তোমরা যদি কোনো ওয়াদা করো সেগুলো কি করো? প্রতিষ্ঠিত করো, ওয়াদা ভঙ্গ করিও না। এরপর আল্লাহ পাক বলতেছে ওয়াস-সাবিরিনা বিল ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স। এখানে আল্লাহ পাক আসল কথাটা বলতেছেন। আল্লাহ পাক কি বলতেছেন? বলতেছেন ধৈর্যশীল হও, ওয়াস-সাবিরিন, ধৈর্যকারী হও, ধৈর্যশীল হও। কখন? যখন তোমাদের উপরে অভাব আসবে, তোমাদের উপরে রোগ শোক মুসিবত আসবে। কি বলতেছে আল্লাহ পাক? যখন তোমাদের কোনো অভাব আসবে, রোগ শোক আসবে। আমাদের রোগ শোক আসে না, বিপদ আপদ মুসিবত আসে না, রোগ শোক। তারপরে তোমরা যুদ্ধের ময়দানে যখন যাও, যুদ্ধ দুই রকমের মুফাসসিরিন বলছে, একটা হলো ইসলামের জন্য যুদ্ধে যাওয়া, আর একটা নিজের ভিতরে নফসে যুদ্ধ করা। এই যুদ্ধের জন্য যখন যাও তখন কি করো? সবর ধারণ করো। এই যে গুণগুলা বললো, কতগুলা গুণ বললো খেয়াল করছেন? তোমরা প্রথমে ঈমান আনো কিসের প্রতি? আখিরাতের প্রতি, নবীর প্রতি, কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি। এরপরে কি বললো? তোমাদেরকে আল্লাহ পাক যে সমস্ত সম্পদ দিছে, যে সমস্ত সম্পদ দিছে তোমাদেরকে, এই সমস্ত সম্পদ থেকে তোমরা কি করো? মহব্বতে কি করো তোমরা? এমনি না, শুধু আল্লাহর জন্য কিভাবে খরচ করো? যে তোমরা আল্লাহর মহব্বতে তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের আশেপাশে মুসাফির, গরিব, মিসকিন, কৃতদাস, এদের জন্য কি করো? ব্যয় করো। এভাবে না, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর বান্দাদের জন্য খরচ করো, তোমাদের আশেপাশে তাদের দায়িত্ব দিছে। এরপরে নামাজ আদায় করো, যাকাত দান করো, আর তোমরা যে সমস্ত ওয়াদা করছো এই ওয়াদাগুলো তোমরা কি করো? পূরণ করো। এরপরে আল্লাহ পাক বলতেছে যে তোমরা ধৈর্যশীল হও। কখন? যখন তোমাদের কোনো অভাব আসবে। তার মানে কি? আল্লাহ পাক আমাদের জন্য বইলা দিচ্ছেন যে আমাদের দুনিয়ার জমিনে আমরা যখন সৎ পথে চলবো, হক পথে চলবো, সঠিক পথে চলবো, তখন আমরা এখানে অভাবে, আমরা কোনো না কোনো অভাবে থাকবো সর্বক্ষণিক। তারপরে বলতেছে কি, তোমরা যখন রোগ আসবে, তোমাদের রোগের কারণে তোমরা বিভিন্ন শোক হবে, তোমাদের বিভিন্ন কষ্ট হবে, বিভিন্ন অনুশোচনার সময় আসবে, আশেপাশে অনেক কিছু তোমার ইয়ে হবে, তো তখন তোমরা কি করো? ধৈর্যশীল হও। আর তোমরা যখন যুদ্ধ করবা, তোমরা যখন দ্বীনের জন্য যুদ্ধ করবা, নিজের সাথে যুদ্ধ করবা, নফসের সাথে যুদ্ধ করবা, হক হালাল নিয়ে যুদ্ধ করবা, হারাম হালালের সাথে যুদ্ধ করবা, তোমরা কি করো? ধৈর্যশীল হও। আর আল্লাহ পাক লাস্টে বলতেছে কি, আল্লাহ পাক নিজে বলতেছে লাস্টে যে যে যারা যুদ্ধ করতে যায় তারা আল্লাহ পাক বলতেছে উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আর এই কাজগুলো যারা করে তারাই হলো কি সত্যবাদী, আর এরাই হলো মুত্তাকি, এরাই হলো কি পরহেজগার। তাহলে আজকে পাইলেন পরহেজগার কারা? শুধু আপনি এই পূর্বমুখী পশ্চিমমুখীকে বলে নাই, আজকে যারা শুধু পূর্বমুখী পশ্চিমমুখী হইতেছে, অন্যান্য কাজগুলো আমরা করতেছি না, হারাম হালালের ভেদ বিচার করতেছি না, আজকে সমাজে আমরা বিভিন্ন বের করতেছি, আমাদের খেয়াল করা উচিত। আপনি যত বড়, আমি যত বড় ইবাদতকারী হই, মসজিদে যাই না কেন, যদি এই কাজগুলোর সাথে অন্য কাজগুলোর সাথে না মিলে, তাহলে কি আপনি কি পরিপূর্ণ ইমানদার হইতে পারছেন? কোরআনের কথা বলছে, আমার কথা আল্লাহর কথা। সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত আপনারা পড়েন, পড়ার পরে বলেন আল্লাহ পাক নিজে বলতেছেন শুধু দৌড়ায় যাইয়া পশ্চিমমুখী পূর্বমুখী কেবলাতে সেজদা করা, রাশি গুনাহ করতে, পাপ করতেছ, অন্যায় করতে, তোমার কোনো পরিবর্তন নাই। কেন পরিবর্তন নাই তোমার? তুমি একটু জন্য ভাবতেছো না কেন পরিবর্তন নাই? আজকে তোমাকে আজকে চোরের টাকা, মিথ্যুকের টাকা, হারামির টাকা, খারাপ লোকের টাকা, মন্দ লোকের টাকা, আরেকজনের ঠকানোর টাকা তোমাকে দেওয়ার পরে তুমি আমি আজকে খুব সুন্দর করে মসজিদ বানাচ্ছ, খুব সুন্দর করে তুমি দান সদকা করতেছ, তুমি বড় অনেক বড় পরেশগারি দেখাইতেছো উপর দিয়া, কিন্তু টাকাটা কোত্থেকে আসতেছে সেটা তো এখানে বলা হয়েছে যে যে সমস্ত আল্লাহ আল্লাহ ওয়াদা করা ওয়াদা করা হয়েছে, ঈমান কেন আনছি আল্লাহর প্রতি, এই জন্য ঈমান আনছি যে আল্লাহর হুকুম ছাড়া চলবে না। তো আল্লাহ বলছে মিথ্যা পথে চলা যাবে না, আল্লাহ বলছে হারাম উপায়ে কামানো যাবে না। এখন হারাম উপায়ে কামানোর পরে আপনি যদি মসজিদ বানান, আপনি যদি মাদ্রাসা বানান, আপনি যদি হেফজখানা বানান, আপনি যদি উত্তম কোনো কাজ করেন, সেই কাজের কোনো বরকত হবে? আসবে কোনো বরকত? আজকে মুসলমানদের সবচেয়ে বড় অধপতনে হযরত হযরত বুজুর্গ বলছে মুসলমানদের সবচেয়ে বড় অধপতন কি? আজকে আমরা যারা আলেম শ্রেণী, উলামা যারা, তারা কোরআন পড়ে সত্য, কিন্তু কোরআনের হাকিকত আমাদের বাস্তব জীবনে মানে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদের সবাইকে আজকের এই মাহফিলে আমাদেরকে একত্রিত করছেন। আমরা যারা এই মাহফিলগুলোতে আসি, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা নিজেরাও কিছু শিখি, কিছু করি, এবং আমরা যেন পরবর্তীতে এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমাদের বুজুর্গানে দ্বীনের সদকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার জন্য আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
আজকে বর্তমান সময় আমরা সবাই মনে করি আমরা শুধু দুই রাকাত নামাজ পড়লেই আমাদের মুক্তি। নামাজ তো অবশ্যই পড়তে হবে, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে তোমরা শুধু পূর্বমুখী পশ্চিমমুখী হইলে হবে না।